Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে আমি আপনাদের সাথে DOGS নামে এই Airdrop টি শেয়ার করছি। এটা কিন্তু কোনো মাইনিং অ্যাপস না, এটা কিন্তু একটি Airdrop. তো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় আপডেট হলো, এটা কিন্তু অলরেডি অনেকগুলো এক্সচেঞ্জে একসাথে লিস্টিং আপডেট চলে আসছে। গতকালকে প্রজেক্টটা আসছে, আজকে কিন্তু লিস্টিংয়ের আপডেট চলে আসছে। তো আপনারা অতি তাড়াতাড়ি আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আমি আপনাদের সাথে আপডেটগুলো একটু দেখাচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই পাঁচ মিনিট আগে বিটগেট ওয়ালেট থেকে তারা একটা আপডেট দিচ্ছে, তারা কিন্তু সেখানে প্রি লিস্টিং করতে চলেছে, ঠিক আছে? তারপর এলব্যাংক এক্সচেঞ্জে তারা কিন্তু সরাসরি লিস্টিং করতে আছে, ঠিক আছে? তারপর এখান থেকে বিংএক্স এক্সচেঞ্জও কিন্তু সরাসরি তারা লিস্টিং করতে আছে, এটা কিন্তু তারা দুই ঘন্টা আগে আপডেট দিচ্ছে। তারপর এখান থেকে দেখেন পনেরো মিনিট আগে গেট ডট আইও একটা আপডেট দিচ্ছে, তারাও কিন্তু এটা সরাসরি লিস্টিং করতে চলেছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আজকের এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট ভাই। এটা কিন্তু কোনো প্রকার একটি মাইনিং অ্যাপস না, এটা কিন্তু একটা Airdrop. তো যেহেতু একটা Airdrop, আপনি যতগুলো পারেন এখানে করে পার্টিসিপেট করে রাখবেন, ঠিক আছে? কোনো এক্সট্রা টাস্ক কমপ্লিট করা লাগবে না, শুধুমাত্র আপনি এখানে পার্টিসিপেট করবেন এবং পার্টিসিপেট করলেই কিন্তু এখান থেকে একটা রিয়েল পেমেন্ট পাই যাবেন, ঠিক আছে? তো আপনি যখন আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, তো টেলিগ্রাম চ্যানেলে আসার সাথে সাথে উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে? জয়েন করার পর এখান থেকে একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে স্ক্রিনশটগুলো দিয়ে রাখছি, ঠিক আছে? সমস্ত আপডেটগুলো এখানে একসাথে দিয়ে রাখছি, তো আপনারা এগুলো দেখে নেবেন। তো দেখার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন আমি কিন্তু বলেছি DOGS Airdrop, এখানে কিন্তু আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু সবাই দেখে নেবেন, ঠিক আছে? একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটা পেমেন্ট পাবেন। তো আপনি এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি কি বলেন ওয়াও let's go, এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখেন তারা কি বলছে অ্যাকাউন্ট অ্যাজ ভেরিফাইড, তারপরে অ্যাক্টিভিটি লেভেল অথরাইজ, ঠিক আছে, টেলিগ্রাম প্রিমিয়াম প্যাকেজ, তারপরে ওজি স্ট্যাটাস কনফার্ম। অর্থাৎ এখানে কিন্তু আপনি যে Airdrop টা পাবেন সেটা কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলে যদি মেয়াদ বেশি দিন হয়, অর্থাৎ অনেক আগে থেকে করে থাকেন, তারপর আপনি যদি এখানে প্রিমিয়াম করে থাকেন, তারপর এখান থেকে ভালো রেগুলার ইউজার হয়ে থাকলে সেই সমস্তের উপর ভিত্তি করে আপনার কিন্তু তারা DOGS কয়েনটা দিয়ে দেবে, ঠিক আছে, DOGS টোকেনটা। তো যাই হোক, এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এখান দেখেন কি বলছে চেকিং your account, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা কিন্তু চেক হবে। তারপর এখান থেকে কন্টিনিউটা ক্লিক করবেন। তো এখানে একটা কথা হলো, আপনার কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রিমিয়াম না হলেও হবে, বাট এখানে কিন্তু আপনার একটা রিয়েল ইউজার হতে হবে, ঠিক আছে? তো আপনারা সবাই ট্রাই করবেন, প্রিমিয়াম করেন আর না করেন, প্রিমিয়াম হলে একটু বেশি পাবেন, প্রিমিয়াম না হলে কম পাবেন। তো আমি এখান থেকে কন্ট্রোলতে ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলটা আজ থেকে আরও তিন বছর আগে, আপনারা কিন্তু এখান থেকে টেলিগ্রাম চ্যানেলটা যতদিন আগে করছেন এখানে কিন্তু সেই বছরটা শো করবে, ঠিক আছে? তো যাই হোক, আমি কী করবো এখান থেকে এই যে কন্টিনিউ এখানটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কি করবো এখান থেকে কন্ট্রোলতে ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি কন্ট্রোলতে ক্লিক করবো এবং আমি কিন্তু এখানে দুই হাজার নশো সাতচল্লিশটা আমি DOGS টোকেন পাবো, ঠিক আছে? আমি এখানে ক্লিক কন্ট্রোলতে ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট তারা আমাকে ব্যালেন্সটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো আপনার যখন এখানে পার্টিসিপেট করা হয়ে যাবে, তারপর এখান থেকে জয়েন কমিউনিটি, আপনি এখানে জয়েনটা ক্লিক করুন, ক্লিক জয়েন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু ওনাদের এই যে DOGS কমিউনিটি, এটাতে কিন্তু আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই জয়েন করে নেবেন। তারপর এখান থেকে আপনি আবার ডক্সে ক্লিক করুন। তো ডক্সে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসবেন। তারপর এখান থেকে লিডার বসে লিডার বোর্ডে ক্লিক করে আপনি কিন্তু লিডার বোর্ড দেখতে পারেন আপনার র্যাঙ্কিং কত আছে। তো আমার র্যাঙ্কিং এত আছে। তারপর আপনি যদি কেউ রেফার করতে চান, এর জন্য ফ্রেন্ড আছে, ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইট কোডটা কপি করে আপনার ফ্রেন্ড মধ্যে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা আসলে অলরেডি ভাইরাল হয়ে গেছে। তো আপনারা যতটুকু পারেন এখানে পার্টিসিপেট করে এই যে DOGS কয়েনটা সম্পূর্ণ ফ্রিতে নেন, এটা কিন্তু অলরেডি লিস্টিং হয়ে যাবে এবং আপনারা কিন্তু এখান থেকে অতি তাড়াতাড়ি একটা পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।